খুলনায় আসছি আর ফালুদা খাবো না তা কি করে হয়? এখানকার ফালুদাটাই মিষ্টি, ভালো না মিষ্টি? আমরা সেদিনকে আরেকটা খেলাম ওই যে হাদিস হাদিস পার্কের ওখান থেকে খাইছিলাম আগের বার এসে, বুঝেছো?
মান্নান ফালুদা।
মান্নান ফালুদা একটু ভালো লাগে না, একটু মান্নান ফালুদা একটু ভালো না। এই যে নিউ মার্কেটের এই হুগলির ফালুদাটা হেভি মজা, মান্নানের ফালুদা একটু ভালো না, তাই না? ভাইয়া বললো ওখানে ফালুদাটা অনেক মজা, ওখানে ফালুদাটা অনেক মজা। খুলনায় আসলাম যখন একটু ঝেড়ে ঝেড়ে যাই, তাই তো আমার কিছু খাই আর না খাই, ফালুদাটা খেতে হবে। আমার ঠিক আছে।
হাওড়া বেকারি তো সব একই না, পিকচার প্যালেসও তো আছে।
পিকচার প্যালেসে যাই না আমি।
ওখানে ফালুদা নেই,
হ্যাঁ,
ওখানে সব ফালুদা নেই।
ঠান্ডা কম দিছে? ও ভালো লাগে না, এইরকম হয় না।
আইসক্রিম পার্লার দিয়ে।
হুম, এরকম স্বাদ হয় না, হয়? খুব মজা, খুব মজা, খুব অনেক কিছু আছে ওখানে। এটা হলো খুলনার Hooghly bakery,
Howrah bakery.
Howrah bakery, Hooghly না, হাওড়া বেকারি, খুলনার হাওড়া বেকারি। আপনারা কেউ আসলেন খুলনার হাওড়া বেকারিতে এরকম খাবেন, খেয়ে পেট মোটা করে বাড়ি যাবেন।
এখান থেকে যাওয়ার সময় অত টাকা দেয় ময়লা
হ্যাঁ,
অত টাকা ময়লা
তুমি না সন্ধ্যা বাজারে যাবা? তো ওই একই জায়গায় নামবো।
থাকে ওই তরকারি মরকারি রান্না করে।
সব বড় বড়
পর্তা পড়ে, তাই তো?
বড় চিংড়ি মাছ কিনে আবার।
হুম হুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম করে বেশি বেশি করে ফালুদা খাবেন।